আমার জেলা হলো হবিগঞ্জ, আমি হবিগঞ্জ থেকে আসছি আর কি। আমি থাকি কুমিল্লাতে। তো আমি একটা ফোক গান করবো, কত হলো সালাম সরকার।
ও ভালোবাসা করে যারা আছে যাদের প্রয়োজন, আমার মতো না বুঝিয়া দিও না জীবন যৌবন। ও ভালোবাসা করে যারা আছে যাদের প্রয়োজন, আমার মতো না বুঝিয়া দিও না জীবন যৌবন। না বুঝিয়া প্রেমাঞ্জলি দিও না বেমানের পায়, প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায়ার কাদায়।
Thank you. বলেন
আপা কিছু বলেন।
ঠিক আছে। তো মানে প্রথমেই অন্তরা ধরলেন, হুম, কিন্তু রেডিও টেলিভিশনে বা এমন আয়োজনে যখন গাওয়া হয় তখন স্থায়ী থেকে ধরাটাই ভালো, কারণ ওই দুইবার গাইলেন অস্থায়ীটা অনেক সময় চলে গেল। তারপরে নোটে আছে, সুন্দর আছে, ধরা ছাড়াটা সুন্দর আছে, ভালো হয়েছে, ভালো লাগছে। হ্যাঁ।
আসে না।
কিন্তু উচ্চারণটা একটু সুন্দর করে প্র্যাকটিস করতে হবে, হ্যাঁ।
গানে গানে সেরা, গানে গানে সেরা।